وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله نستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا تجري من تحتها الأنهار خالدين فيها، نعم أجر العاملين. وقد جاء في الحديث عن عبد الله بن عمر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يا نبي الله، من أكيس الناس وأحزم الناس؟ قال: أكثرهم ذكرا للموت وأكثرهم استعدادا. أولئك الأكيس ذهبوا بشرف الدنيا وكرامة الآخرة. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 صلى الله عليه وسلم. الله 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 الله
الله الله الله الله.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত মুড়াপাড়া জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, অত্র এলাকাবাসী, পবিত্র জুমার দিন, জুমার নামাজের পূর্বে কোরআন হাদিস থেকে আলোচনা শোনার জন্য আমরা বসেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জুমার দিনে তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দুরূদ ও সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কাউকে মসজিদে আসা যাওয়া করতে দেখো, তাহলে সাক্ষ্য দিও তার মাঝে ঈমান আছে। সুবহানাল্লাহ। তো এই জন্য মসজিদে জুমার দিন আগে আসা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, মসজিদের সাথে মুমিনের দিলটাকে ঝুলন্ত অবস্থায় রাখা। আপনি যদি কোনো দেশে যেতে হয়, আপনাকে এয়ারপোর্ট যেতে হবে, সেখানে আপনাকে বিভিন্ন প্রসেসিংগুলো পূরণ করতে হবে। ঠিক তেমনি ভাবে আমাদের জন্য কবরটা হচ্ছে প্রথম স্টেশন। আর সকল স্টেশনে ভালো করার জন্যে যেই স্টেশনে এসে ইমানকে মজবুত করতে হয়, এর নাম হচ্ছে মসজিদ। এটাকে আবাদ করার জায়গা বলা হয়েছে। আপনাদের এমন সুন্দর একটি মসজিদ এবং এত মুসল্লি, আপনাদের ভালোবাসা এবং প্রেম, বিশেষ করে আমার সাথে আপনাদের, আপনাদের সাথে আমার, এটা দ্বীনকে কেন্দ্র করে, কোনো ব্যক্তি কিংবা দুনিয়াকে কেন্দ্র করে নয়। কথা বলে ঠিক কিনা? عن أبي أمامة رضي الله تعالى عنه من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان। আমাদের বন্ধুত্ব হবে ইমানের দাবিতে, শত্রুতাও যদি করতে হয় তো করবো আল্লাহর জন্য ইমানের দাবিতে। কাউকে দান সদকা করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, ও জায়গা থেকে ফিরে যদি আসতে হয় তাও হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা আমাদের এই মহাব্বতকে কবুল করেন, সকলে বলি আমিন। আমি সূরা আনকাবুত থেকে তিনটি আয়াতে কারীমা পাঠ করেছি। হিফজুল কোরআনের 21 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় অবস্থিত। আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, হে আমার বান্দারা যারা ঈমান এনেছো, ইন্না আরদি ওয়াসিআতুন, নিশ্চয়ই আমার জমিন প্রশস্ত। সুবহানাল্লাহ। ফাইয়ায়া ফা'বুদুন, অতএব তোমরা আমি আল্লাহর ইবাদত করো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র তারা আমার ইবাদত করবে। সুবহানাল্লাহ। সময় কম হলেও আলোচনাটা গভীরতা থাকে, কারণ অল্প সময় কথা বলতে গেলে বিষয় ঠিক থাকে, আয়াত ও হাদিস অনুযায়ী রেফারেন্স দিয়ে ভালো একটি আলোচনা উপহার দেওয়া যায়, যে খুতবার আলোচনাটা অন্য মাহফিল আমরা 1.5 ঘন্টা করতে পারি। এজন্য কোনো কথা যেন ছুটে না যায়। এখানে আমি আপনাদের প্রেমে, আমার জুমা মসজিদে গেলে একটা বেতন আছে, একটা লোক কোন রকমে কাজ করতে পারে ফাইন্যান্সিয়াল, ঠিক না?
এখানে আমাকে মেম্বার সাহেব দাওয়াতও দেন নাই, গতবার আমি মিস করেছি। এবার যখন আমি চিন্তা করলাম আমার দুইটা মাহফিল আছে, যত সম্ভব ফেনীতে শেষ করে যদি সুযোগ হয় চেষ্টা থাকবে গৌরীপুর কুমিল্লা গিয়ে প্রোগ্রাম করা। তাহলে আমি চিন্তা করলাম গতবার জ্যামে পড়ে গেছিলাম, এইবারও পড়ে গেছিলাম প্রায়, দেখেন আধা ঘন্টা লেট হয়ে গেছে। তো চিন্তা করলাম গতবার আমার অপেক্ষায় ছিল, হয়তো রান্না বান্নাও করছে। গত 3 বছর ধরে আপনাদের মাহফিল এসে অনেকটা প্রিয় হয়ে গেছি আপনাদের, আমিও আমার প্রিয় করে নিয়েছি আপনাদের। এইবার যেন কাফারা করতে পারি, উঠাইতে পারি, সেজন্য চিন্তা করলাম ফেনীর মাহফিল বাদ মাগরিব বয়ান, বিশাল মাহফিল আলহামদুলিল্লাহ, আল্লামা মাহবুবুল হক সাহেব আসবেন, বিদেশি মেহমান আসবেন, তো আমার বয়ান বাদ মাগরিব। চিন্তা করলাম এইবার তাহলে গতবার মেম্বার সাহেবের মিস করলাম, এইবার আমার ভাইদের সাথে একটু সাক্ষাৎ করে আসি, কিছু কথা শোনায় আসি, এই জন্য আসা। এটা একেবারেই একেবারেই ভালোবাসা থেকে আসা, এখানে কোনো ধরনের দুনিয়াবি কিংবা কোনো পাওয়ার আশায় না, সত্যিকার অর্থে ভালোবাসা থেকে আসা। আল্লাহ আমাদের এই ভালোবাসাগুলোকে কবুল করেন বলে আমিন। এটা নিঃশর্ত ভালোবাসা। আল্লাহর কাছে যেন অন্ততপক্ষে এইটা তুলে ধরতে পারি, আল্লাহ এটা তো আমার দাওয়াত দেওয়া নাই, আমি হাদিয়া পাবো এই চিন্তায়ও যাই নাই, এইটা দাওয়াতটা একেবারেই একেবারেই নিঃস্বার্থ ভালোবাসা তোমার জন্য হয়েছে। তো এই জন্য আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, মাইক দিয়ে যাচ্ছে আওয়াজ, মা বোনেরাও শুনবেন। তো আল্লাহ বলছেন যে ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। এই দাওয়াতই প্রত্যেক নবী রাসূল দিয়েছেন। এই আয়াতের মাধ্যমে ইঙ্গিত দেওয়া হয় হিজরতের। এই আয়াত নাজিল হয়েছে যখন নাকি মক্কাতে ঈমান আনার পরে মুষ্টি কয়েক মুসলমান ঈমান আনার পরে, বিশেষ করে যারা দরিদ্র ছিল, গরিব ছিল, এই সমাজে এখনো এরকম আছে, বড় লোকের ছেলে অন্যায় করলে মামলা হয় না, হয়তো পরে চার্জশিটে থাকে না। গরিবের ছেলে কোনোভাবে অপরাধ করলে যত অপরাধ তার উপরে চাপিয়ে দেওয়া হয়, কথা বলছে। তো সেই আমলে যারা ঈমান এনেছে, একটু দরিদ্র ছিল, খাদ্যের অভাব ছিল, তাদের উপরে আবু জাহেল তার সঙ্গপাঙ্গরা অনেক বেশি জুলুম নির্যাতন করা শুরু করলেন। আয়াতে কারিমা নাযিল হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বর্তমানে ইথিওপিয়া যে রাষ্ট্রটার নাম, সেই সময়ের সে জায়গার বাদশা ছিলেন নাজ্জাশী। ঈমান না আনলেও সে জালেম ছিল না, জুলুমকারী ছিল না। ঠিক তেমনি ভাবে বিধর্মী হতে পারে যদি জালেম না হয়, যদি অন্যায়কারী না হয়, যদি অবিচার না করে, আল্লাহর রহমত তাদের উপরেও থাকে। আর যদি মুসলমান হয়, তাহাজ্জুদের নামাজও পড়ে, কোরআনও পড়ে, বাদশা যদি জালেম হয়, সে যদি কাবার ইমাম হয়, জালেমের উপরে আল্লাহর লানত আছে, আজ নয় কাল আসবে। কথা বলে ঠিক।
জালেম যদি কাবার ইমাম হয়। তো নাজ্জাশী মুসলিম ইতিহাসবিদ বলেন তার ঈমান আনার ব্যাপারে স্পষ্ট না, যদিও কেউ কেউ বলে তিনি ঈমান এনেছিলেন, তবে ঐতিহাসিকবিদগণ বলেন এ ব্যাপারে দুইটা মতামত রয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অমুক এক প্রান্তে তোমরা চলে যাও, 10 জন পুরুষ 4 জন নারী। পরবর্তীতে 101 জন সেখানে গিয়েছিলেন। নাজ্জাশী তাদেরকে জায়গা দিয়েছিলেন। সে অবিচারক ছিলেন না, সে জালেম ছিলেন না। তারা যখন দূর থেকে এসেছে, শুনেছেন, তাদেরকে জায়গা দিয়েছেন। তারা তাদের ধর্মকর্ম ইবাদত করেছেন। এক পর্যায়ে আবু জাহেল তার ভাইকে আরো কিছু কূটনৈতিক জ্ঞান সম্পন্ন জ্ঞানী ব্যক্তিদেরকে পাঠিয়েছেন বাদশা নাজ্জাশীর কাছে তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য। অবাক হয়ে যাবেন, মুসলমানরা ঈমান আনার প্রাথমিক কালে এত বেশি জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার মুসলমানদের উপরে করা হয়েছে, এত বেশি অত্যাচার, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা মানুষ রেখে পিটিয়েছে, চাবুক মেরেছে, তারা ঈমান দিতে রাজি হয় নাই, জীবন দিয়েছে। এরকম মুসলমান যদি আজও এই বাংলার জমিনে তৈরি হয়ে যায়, জালেমরা একদিন ধ্বংস হবে, বাংলার বুকে ইসলামী রাজ কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার ভাইয়েরা, তারা যেরকম শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, কোরবানি দিয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালাই, যার ঈমান যত বেশি তার পরীক্ষা তত বেশি। তারা রাসূল থেকে ঈমান শিখছে, পরীক্ষাও বেশি দিছে, আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সুর দিয়া ওয়াজ করলে তো সময়ের দরকার, আমি তো কিছু দামি কথা বলতে আসছি, এই জন্য কিছু কথাই বলে যাই। দরকার আগামী বছর 2 ঘন্টা সুর দিয়া ওয়াজ করা, আল্লাহ বাঁচায় রাখে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আচ্ছা, তো যে কথা বলতেছিলাম, তো আবু জাহেলের সাঙ্গপাঙ্গ পাঠাইছে, খুব কূটনৈতিক জ্ঞান বুদ্ধি সম্পন্ন পাঠাইছে। সেই সময়টা তো ছিল আপনার এই সাহিত্যের যুগ, খুব বড় ব্যক্তি পাঠাইছে। এখন রাজদরবারে বসছে, বসার পরে বলতেছে, আমাদের লোকগুলো আমাদেরকে দিয়ে দেন, আবার যাওয়ার সময় অনেক টাকা পয়সা, হাদিয়া, খাওয়ান, ফল ফুল লইয়া গেছে। মানুষের মুখ যদি বন্ধ করতে চান, খাওয়াইয়া দিবেন বেশি করে, দেখবেন হক কথা মুখটা বের হবে। আমরা দেশে তো ফার্স্ট ইয়ার চা খাইলেই কথাবার্তা লাগে, সাক্ষী বদলাই দেয়। ফার্স্ট ইয়ার রং চা খাইলে হুজুরে বাদ দিয়া ভোট দিয়া দেয়, যারা কি আমরা এই বর্ডার দিয়ে ইয়া বানা নেওয়া করে দেয়। ফার্স্ট ইয়ার স্যার কাছে আমাদের ইমান বিক্রি হয়ে যায়, আমরা আবার এই দেশে ইসলাম কায়েম করব।
তারা জীবন দিছে, তারপর ঈমান দেয় নাই। সুবহানাল্লাহ। তো বাদশার কাছে গিয়া যখন বলছে, বাদশার লগে যে কয়েকটা আছে, এটি তো অধিকাংশ কিন্তু দেখবেন এই বড় বড় নেতা কিছু অধিকাংশ দেয় চাটুকার, তারা ভুলটা ধরাই দিতে চায় না, যে কারণে পরবর্তীতে চেয়ারম্যান হোক, মেম্বার হোক, যদিও আমরা মেম্বার ভালোই আছে মনে হচ্ছে, কিন্তু অধিকাংশ দেখবেন ধ্বংস হওয়ার মূল কারণ বড় হুজুর কন, বড় নেতা কন, তার পিএস না হয় তার কাছের সবচাইতে কাছের লোক, কারণ ওরা ভুল ধরে না, নেতা রাগ করবো বলে চাটুকারি বেশি করে, এই জন্য নেতা ভুল করতে করতে এমন পর্যায়ে যায়, অবশেষে দেশ ছেড়ে পড়ে। কথা বলছেন? আপনারা আবার সব ওইদিকে নিয়েন না, একটা কথার কথা।